হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের সামনে নতুন একটা টপিক নিয়ে, অর্থাৎ তোমাদের ওয়েব ডিজাইন এবং html অধ্যায়ের কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক, যেমন তোমাদের তালিকা বা লিস্ট, তারপর তোমাদের hyperlink, তারপর ছবি image এবং সারণী বা table. তোমরা এই টপিকগুলোর ভিতরে কোন কোন তোমাদের ট্যাগ আছে, সেই ট্যাগগুলো তোমরা কীভাবে ব্যবহার করবে এবং ব্যবহার করে তোমরা কীভাবে html কোডটা লিখবে, আমি সেই ভিডিও নিয়ে পুরোপুরি দেখবো দেখাবো। এবং তোমরা যারা নতুন, একেবারে দেখা যাচ্ছে তোমরা এগুলি পারো না, তারা দেখা যাচ্ছে এই ভিডিওটা যদি পুরোপুরি দেখো তাহলে তোমরা এই বিষয়টা ধারণা পারবে এবং তোমরা html কোডটা লিখতে পারবে। এবং যারা এইচএসসি দুই হাজার পঁচিশের যে কোনো শিক্ষার্থীবৃন্দ আছো, তারা এই ভিডিওটা পুরোপুরি দেখলে তোমাদের যে সামনে যে পরীক্ষা, সে পরীক্ষা তোমরা পুরোপুরি এখান থেকে তোমরা অ্যান্সার করতে পারবে, যেহেতু এখান থেকে তোমাদের প্রশ্ন আছেই। আমি প্রথমে শুরু করি হচ্ছে তালিকা নিয়ে। তালিকার প্রথমে দেখা যাচ্ছে যে তোমরা এই তালিকা বা লিস্ট, এখন তালিকা বা লিস্ট শুরু করার সময় তোমাদের জানা হচ্ছে তোমরা তালিকা বা লিস্ট যখন শুরু করবা তখন তোমাদের সবচেয়ে বড় বিষয় জানতে হবে যে তালিকা বা লিস্ট জিনিসটা কি। তালিকা লিস্ট হচ্ছে, যদি কেউ যদি বলে যে বাংলাদেশের বিভাগগুলোর নাম বলো, তোমরা বিভাগগুলোর নাম কি কি, সেই বিভাগগুলোর নাম তোমরা এইভাবে লিখতে পারো। তোমরা লিখতে পারো এইভাবে যে ওয়ান নাম্বার যে ঢাকা, দুই নাম্বার যে তোমাদের থাকতে পারে রাজশাহী, তোমরা তিন নাম্বার দিতে পারো হচ্ছে তোমার দিকে খুলনা, এগুলো তোমরা দিতে পারো। অথবা অনেকজন তোমাদের এই দিক থেকে তোমরা লিখতে পারো, অথবা কালো এই বৃত্ত বরাটের মাধ্যমে তোমরা লিখতে পারো। যেমন এই ধরনের লিখতে পারো যে ঢাকা, তারপর দুই নাম্বার তোমরা লিখতে পারো হচ্ছে রাজশাহী, তারপর তোমরা লিখতে পারো হচ্ছে খুলনা। তোমরা এইভাবে করে তোমাদের তালিকাগুলো লিখতে পারো, তোমাদের যদি কেউ যদি বলে। এখন তোমরা এইভাবে লেখার সময় তোমাদের তালিকা এখন বুঝতে পারছো, তালিকা তোমরা দুই ধরনের কি, একটা হচ্ছে দেখো এইগুলো যে এক দুই তিন চার, এইগুলো তোমাদের কি এক একটা হচ্ছে কালো ফোঁটা আশাকে দিয়েছি, বোঝা যাচ্ছে এখানে তালিকা কয়জন হতে পারে। তালিকা হচ্ছে তোমাদের দুই ধরনের হতে পারে, একটা কি, একটা হচ্ছে তোমাদের কি অর্ডার লিস্ট আর একটা কি আনঅর্ডার লিস্ট। অর্ডার মানে কি, অর্ডার শব্দ তো ক্রম অনুসারে, মানে এক দুই তিন চার এগুলোকে ক্রম অনুসারে বলা হয়। আর আনঅর্ডার লিস্ট মানে কি, যেগুলো ফোটা আকারে অথবা তোমাদের দেখা যায় স্কোয়ার আকারে বা বিভিন্ন আকারে তোমরা দেখতে পারো, সেগুলোকে বলা হচ্ছে আনঅর্ডার লিস্ট। এখান থেকে তোমাদের কয়টা বিভাগ তুমি বুঝতে পারছো, এখানে তিনটে বিভাগ, আর এখানে তোমার গুণা লাগতেছে একটা দুটো তিনটে গুণা লাগবে, অনেকগুলো থাকে তোমাদের গুণা হতে পারে, কিন্তু এইগুলো তোমাদের গুণা লাগবে না, অটোমেটিক তোমাদের বসে যাবে। আর তার জন্য তোমাদের তালিকা বা লিস্ট তৈরি করার জন্য তোমাদের কয়ভাবে তৈরি করা তালিকা লিস্ট দুইভাবে তৈরি করা যায়। একটা কি, একটা হচ্ছে অর্ডার লিস্ট ওয়েল, আর আমরা বলি হচ্ছে আনঅর্ডার লিস্ট। তিন ধরনের হচ্ছে আমরা এখানে ট্যাগ ব্যবহার করছি, অর্থাৎ তালিকা বা লিস্ট তৈরি করার জন্য কয় ধরনের আমরা ট্যাগ ব্যবহার করি, তিন ধরনের ট্যাগ ব্যবহার করি। এগুলো সবই হচ্ছে ক্লোজিং ট্যাগ আছে, মানে এগুলো এম ফোর্টি বা ফাঁকা সেট নয়। এখন এগুলো ব্যবহার করে তোমরা কিভাবে তোমাদের এই html কোডটা লিখতে পারবে, আমি সেই কোডটা এখন দেখাই। ধরো তোমাদের এই ছোট একটা প্রোগ্রামটা তোমাদের দেখাই যে তোমরা এখানে কিভাবে লিখবা। তোমরা এই প্রোগ্রামটা লেখার সময় তোমরা আগে থেকে জানো যে তোমরা প্রোগ্রাম কিভাবে লেখে, তোমরা প্রোগ্রাম কিভাবে লেখে। তোমাদের এই জিনিসগুলো আগে তোমাদের দেখা যাচ্ছে এটা একটা কি ফাঁকা আছে, ক্লোজিং ট্যাগ আছে, তোমরা এইভাবে লিখতে পারো, যেমন লিস্ট আকারে এভাবে লিখতে পারো তোমরা।
ডট ডট এভাবে লিখতে পারো। আমি খুব তাড়াতাড়ি করতেছি কারণ তোমরা ইতিপূর্বে ইতিপূর্বে আমি এই ট্যাগ সম্পর্কে ভিডিও দিয়েছিলাম, সেখানে তোমরা সেই ভিডিওটা দেখলে দেখা যাচ্ছে এইগুলো সম্পর্কে তোমরা ধারণা পেয়েছো, কোনটি এম ফোরটি ট্যাগ, তোমরা কীভাবে ট্যাগ ব্যবহার করবে, কীভাবে লিখতে হয় সে লিখতে পারবা। তারপর হচ্ছে ওয়েল নামের একটা ট্যাগ, অর্ডার লিস্ট নামের একটা ট্যাগ, তারপর এখানে কি আনঅর্ডার লিস্ট নামের একটা ট্যাগ। প্রত্যেকটা যেহেতু একটা কি ট্যাগ, প্রত্যেকটা যেহেতু একটা কি, প্রত্যেকটা যেহেতু তোমাদের একটা হচ্ছে ক্লোজিং ট্যাগ আছে, তার জন্য আমরা এভাবে লিখতে হবে, মানে এর ভিতরে তুমি সবগুলো তোমরা লিখতে পারো। এখন এটা কিভাবে তোমরা কোড লিখবে, তোমরা এই যে ছোট একটা সিম্পল সিম্পল কোডটা তোমরা কিভাবে লিখবা, আমি সেই কোডটা আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে তোমরা কি করবে, প্রথমে তোমরা দেখা যাচ্ছে কোড লেখার জন্য তোমরা আমরা জানি হচ্ছে বিভিন্ন ধরনের কোড লেখার জন্য আমরা সবসময় কোথায় লিখি, বডিতে লিখি। আমরা এখন বডিতেই লিখবো, কারণ আমরা এইভাবে লিখতে পারি, মানে ডস্ট টাইপ html এভাবে আমরা লিখি, হেড লিখি, এগুলো তোমরা ইতিমধ্যে জেনে এসেছো যে এখানে আমরা সরি html লিখি, তারপর এখান থেকে হেড লিখি, তারপর হেডের ভিতরে আমরা টাইটেল লিখি, টাইটেল আমরা ট্যাগ এখানে কী কী টাইটেল দিবে সেই টাইটেলগুলো লিখি, তারপর এখান থেকে হেডটা ক্লোজ করে দিই, এখান থেকে আমরা লিখি। তারপর মানে কি, তারপর আমরা কিছু লিখি বডিতে যাই। এই বডির ভিতরে আমি সবগুলো দেখাবো, কারণ এই বডির ভিতরে এই জিনিসটা তোমাদের ওয়েব পেজে যেহেতু তোমাদের দেখাবো, ওয়েব পেজে আমি তোমাদের প্রথম দেখাবো। আর এটা দেখানোর পরে আমি তোমাদের এই যে পুরো তালিকা লেখানোর পর তোমাদের আমি কি ল্যাপটপ বা কম্পিউটার কম্পিউটার তোমাদের দেখাবো যে এটা html কোডটা লেখার পরে কীভাবে আউটপুট দেয়, সেই আউটপুটটা তোমাদের দেখাবো। এখন দেখো বডির ভিতরে আমি তোমাদের লিখতেছি, বডির ভিতরে লেখার সময় কি করতে হবে, আমি এই তালিকাবদ্ধভাবে আমি যখন লিখবো তখন কি করবো, তখন যেহেতু আমি কি লিখবো, প্রথমে দেখতে হবে অর্ডার লিস্ট লিখবো নাকি আনঅর্ডার লিস্ট লিখবো, অর্ডার লিস্ট নাকি আনঅর্ডার লিস্ট। ধরো আমি প্রথমে অর্ডার লিস্টে তৈরি করি, যেহেতু অর্ডার লিস্ট মানে আমি কি করব ওএল অর্ডার লিস্ট, যেহেতু আমি অর্ডার লিস্ট, অর্ডার মানে কি এক দুই তিন চার এইভাবে লিখবো, তার জন্য কি করতেছি অর্ডার লিস্ট নামের আমি একটা ট্যাগ ব্যবহার করছি। এই অর্ডার লিস্ট ট্যাগ ব্যবহার করার পরে আমি কি করবো, দেখো এখানে কয়টা লিস্ট আছে, একটা ঢাকা, তারপর রাজশাহী, তারপর খুলনা, এখানে তিনটা আছে। কয়টা আছে এখানে তিনটা বিভাগের নামে দিয়েছি। তার জন্য আমরা কি দেবো, তিনটার জন্য তুমি তিনটা বলে চারটা পাঁচটা ছয়টা যাই থাকুক না কেন, তখন তুমি কি দিবা, তখন তুমি এইখানে দিবা হচ্ছে যে লিস্ট নামে তোমাদের কি ব্যবহার করতে হবে, লিস্ট নামে তোমরা একটা ট্যাগ ব্যবহার করতে হবে। এই লিস্ট নামে তোমাদের ট্যাগ ব্যবহার করলাম। এখন ব্যবহার করার মাধ্যমে দেখো এখানে কি প্রথম কি দিচ্ছি আমি ঢাকা দিচ্ছি, তার মানে এখানে কি ঢাকা লিখবো, ঢাকা লিখলাম। তারপর দেখো দুই নম্বর কি, দুই নম্বর রাজশাহী, তার আমি এই দুই নম্বরে রাজশাহী লিখবো, রাজশাহী আমি ক্লোজ করে দিলাম, মানে লেখার পরে ক্লোজ, তোমরা এগুলো জানো কিভাবে লিখতে হয়। তারপর তিন নম্বর হচ্ছে আমি লিখলাম লিস্ট নামে, তারপর আমি লিখলাম খুলনা, খুলনা। দেখো যেহেতু এই তিনটা লেখা শেষ, তার মানে কি এই তিনটা হচ্ছে অর্ডার লিস্টের মধ্যে লেখা শেষ। আমি যেহেতু এখানে ওপেনিং করেছিলাম অর্ডার লিস্ট, এখানে আমি ক্লোজ করে দেবো। দেখো আর শেষে আমরা কি লিখে দেবো, বডিটা এখানে ক্লোজ করে দেবো, শেষ। তো এই তোমাদের একটা হচ্ছে এই ছোট একটা html কোডটা তোমার হয়ে গেল, সিম্পল একটা কোড। কি কোড? প্রথমে দেখো তোমার কি লিখতে হবে, প্রথম হচ্ছে অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট আমি লিখলাম, প্রথম অর্ডার লিস্ট আমি লিখলাম। অর্ডার মানে কি রকম, এটা অর্ডার মানে এটা কি ক্রম অনুসারে, তুমি ক্রম অনুসারে লিখবে, এক দুই তিন আকারে লিখবে নাকি তোমাদের ব্লট বা ফোট আকারে লিখবে বা স্কোর আকারে লিখবে, তারপর ভিত্তি করে। যেহেতু আমি কি লিখতেছি, যেহেতু আমি লিখতেছি হচ্ছে তোমাদের অর্ডার মানে ক্রম অনুসারে, তার জন্য এক দুই তিন চার। যখন অর্ডার যখন দিবা তখন দেখো অটোমেটিকভাবে তোমাদের কি বসে যাবে, মানে তোমাদের অটোমেটিক বসে যাবে এক দুই তিন চার, মানে ডিফল্ট আকারে। তুমি এখানে ডিফল্ট আকারে অটোমেটিক বসে, যখন এই কোডটা যখন তুমি ওয়েব পেজ যখন দেখবে তখন কিভাবে আসবে, তখন এটা আউটপুট হবে এরকম, আউটপুট হবে তোমাদের, আউটপুট কি হবে, এক নম্বর হবে কি ঢাকা, দুই নম্বর কি হবে, দুই নম্বর রাজশাহী হবে, এবং তিন নম্বর হবে, তিন নম্বর হবে তোমাদের খুলনা। এরকম তোমাদের আউটপুট হবে। এই হচ্ছে তোমাদের একটা সিম্পল কোড, তোমাদের আউটপুট তোমাদের এটা হচ্ছে অর্ডার লিস্টের ক্ষেত্রে। এখন এই লিস্টের ক্ষেত্রে তুমি এখন মনে করতেছো যে যখন তুমি যখন মনে করতেছো যে আমি এখানে এক দুই তিন না দিয়ে আমি এ বি সি যখন দেবো, এ বি সি যখন দেবো, যখন আমি এ বি সি যখন দেবো অথবা আমি ওয়ান তারপর হচ্ছে নম্বর সংখ্যা দুই তারপর নম্বর সংখ্যা তিন, এরা এভাবে তোমার যখন দেবো তখন আমাদের এক ধরনের এট্রিবিউট ব্যবহার করতে হবে। সেই এট্রিবিউট আমি দেখাচ্ছি, তারপর আমি দেখা হচ্ছে আনঅর্ডার লিস্টগুলো কীভাবে লিখতে হয়। এই আনঅর্ডার লিস্টগুলো দেখতে হয় এরকম যে তোমাদের এখানে শুধুমাত্র কি দিবে, শুধুমাত্র এখানে তুমি ওয়েল এর জায়গায় যে ট্যাগ ব্যবহার করছি অর্ডার লিস্ট, সেখানে শুধুমাত্র ইউএল দিয়ে দিবা। ইউএল দিয়ে দিলেই তোমার এটা আনঅর্ডার লিস্টের মধ্যে চলে আসবে, আর কিছু করতে হবে না। শুধুমাত্র ওয়েল এর জায়গায় যেটা আছে তোমার ইউএল দিয়ে দিলে এটা আনঅর্ডার লিস্টের মধ্যে চলে আসবে। কিভাবে এই প্রোগ্রাম তুমি যদি এরপর এরপর হচ্ছে এইভাবেই তুমি একটা কি, এইভাবেই তুমি একটা html কোড তুমি লিখতে পারো, মানে অর্ডার লিস্ট না আনঅর্ডার লিস্ট, তুমি একটা ছোট্ট একটা সিম্পল একটা এইভাবেই তুমি লিখতে পারো। তাই এটা যদি বুঝে থাকো তাহলে তুমি এটা একটু লেখো যে তোমার এখান থেকে যদি তোমার তোমার তালিকা দিল যে তোমার এটা কমেন্টে লিখে দিবা যে একটা আমি একটা ই দিলাম, বাড়ি হোমওয়ার্ক দিলাম তোমাদের। হোমওয়ার্ক জিনিসটা হচ্ছে যে তোমাদের এটা বুঝে থাকো এই কোডটা লিখবা, যে কি কোডটা লিখবা, যে তোমাদের কয়েকটা ফলের নাম, মানে দশটি হচ্ছে তোমাদের ফলের নামের html code লেখো, দশটি তোমাদের ফল, মানে তোমাদের যে ফল আছে যে ফলের নামে লেখা, ইংরেজি লিখবা, যেমন ম্যাঙ্গো, অরেঞ্জ, এভাবে তোমরা দশটি ফলের নাম লিখবা। কিভাবে লিখবা, এক দুই তিন আকার লিখবা অর্ডার লিস্টের মাধ্যমে, আর অর্ডার লিস্ট হচ্ছে তোমাদের কি বড় টাকা লিখবে, এভাবে লিখতে তোমরা অটোমেটিক। এখন দেখো আমি যে একটুকে বলছিলাম যে তোমরা যখন এই ছোট্ট একটা সিম্পল html কোডটা যখন রান করো তখন দেখেছো তোমাদের কি কি থাকে, তোমাদের এভাবে থাকে, মানে এক দুই তিন এ আকার থাকে। আর তুমি যদি এই আনঅর্ডার লিস্টে যুক্ত করো তখন এখানে ব্লট বা তখন ফোটো আকারে তোমাদের এইভাবে থাকে। এখন তোমার যদি প্রশ্ন থাকে যে তোমাদের স্যার বললো যে তুমি এভাবে লেখো, এ নাম্বার হচ্ছে তোমাদের কি ঢাকা, তারপর বি নাম্বার কি তোমাদের রাজশাহী, এখন সি নাম্বার কি, সি নাম্বার তোমাদের হচ্ছে খুলনা। তোমাদের এভাবে যদি বলে তখন তোমরা কিভাবে লিখবা, তখন তোমাদের লেখার জন্য কি করতে হবে, তখন তোমাদের লেখার জন্য তোমাদের একটা এট্রিবিউট ব্যবহার করতে হবে। তুমি যখন কম্পিউটার ভিতরে যখন html যখন কোডটা লিখবা তখন তুমি এই কোডটা যখন তুমি রান করো, যেমন এই যে বডি আমি যে লিখছি আনঅর্ডার লিস্ট বা লিস্ট আকারে, তখন এটা রান করার সঙ্গে সঙ্গে তোমার কি আসবে, রান করার সঙ্গে সঙ্গেই তোমাদের এইখানে দেখো ডিফল্ট আকারে তোমাদের কি হবে, ডিফল্ট আকারে তোমাদের কি কি আসবে যে এক দুই তিন, এবং তোমাদের কি কি যদি আন অর্ডার অর্ডার লিস্ট লেখো, তাহলে এক দুই তিন আসবে, এভাবে আসবে। আর আনঅর্ডার লিস্ট লেখো, তাহলে ঢাকা, রাজশাহী, খুলনা। আমি তোমাদের এটা কম্পিউটারে বা তোমাদের ল্যাপটপ আমি তোমাদের দেখা দেবো যে এই কোডটা তোমাদের কীভাবে আসে। এখন তোমাদের ছাড় অনেক সময় প্রশ্ন দেখা থাকে যে তোমাদের এ বি সি আকার দেওয়া থাকলো, অর্থাৎ তোমাদের নোমান সংখ্যা ওয়ান, তারপর এখানে টু, তারপর এখানে থ্রি, এইভাবে তোমাদের দেওয়া থাকলো। তখন তুমি কীভাবে লিখবা? তখন এইভাবে লেখার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের হচ্ছে ট্যাগের সাথে একটা এট্রিবিউট ব্যবহার করতে হবে। এট্রিবিউট এবং ট্যাগ কীভাবে ব্যবহার করতে তোমরা ইতিমধ্যে জানো। তারপর আমি তোমাদের দেখা দিই প্রথমে কি লিখবো। প্রথমে তোমাদের লিখতে হলো ট্যাগ নেম, ট্যাগ নেম এভাবে লিখবা। তারপর এখান থেকে তোমার এট্রিবিউট নেম, এট্রিবিউট নেম লিখবা। তারপর সমান চিহ্ন দিয়ে তোমাদের কি লিখবা, এখানে দুই পাশে ইনভাইট কমা দিয়ে তোমাদের ভ্যালু লিখবা। এটা সব ক্ষেত্রে মানে যত ধরনের ট্যাগ আছে সব ধরনের ট্যাগের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এখন দেখো আমি তোমাদের একটা প্রোগ্রামটা দেখাই যে বডি লিখলাম। এখন আমি ধরো অর্ডার লিস্ট লিখলাম, লেখার পরে তোমাদের এখানে এক ধরনের এট্রিবিউট ব্যবহার করবো। সেই এট্রিবিউটটা কি, এই ধরনের এট্রিবিউট লেখা মানে এবিসি বা যে কোনো সংখ্যা লেখার জন্য আমাদের এক ধরনের এট্রিবিউট ব্যবহার করে, যে এট্রিবিউট নাম হচ্ছে টাইপ, টিওয়াইপি টাইপ নামের একটা এট্রিবিউট ব্যবহার করলাম। এই দেখো টিওয়াইপি টাইপ নামের একটা এট্রিবিউট ব্যবহার করলাম। এট্রিবিউট লেখার পরে কি দিতে হবে, সমান চিহ্ন। সমান চিহ্ন দেওয়ার পরে এই যে দুই পাশে ইনভাইট কমার ভিতরে লিখতে হবে তোমাদের ভ্যালু। এখন তুমি কোন আকারে লিখতে চাও, তুমি এখানে ঢাকা এবিসি আকারে লিখতে চাও নাকি তোমাদের নোমান সংখ্যা আকারে, মানে এখানে নোমান সংখ্যা ওয়ান হিসেবে ঢাকা, টু হিসেবে রাজশাহী এভাবে লিখতে চাও। ধরো আমি এবিসি আকারে লিখতে, যখন এবিসি আকারে লিখলাম, লেখার পর কিছু করতে হবে না। এখন শুধুমাত্র এই যে লেখার পরে তুমি এবার আগের মতো মানে লিস্ট আকারে দিয়ে ঢাকা দিলা, আবার আগের মতো ক্লোজ করে দিবা, তারপর দুই নম্বর দিকে লিস্ট আকারে রাজশাহী দিলা, এবার দিয়ে দিলা। মানে এখানে যে কোনো নাম তুমি দিতে পারো, তিন আকার দিতে পারো, খুলনা দিতে পারো। তারপর এখান থেকে কি তোমাদের এসে ক্লোজ করে দিতে পারো, শেষ। এই তোমার হচ্ছে কাজ। তুমি এখন এখানে কি এ বি সি আকারে তোমাদের হয়ে যাবে। এখন তুমি এ বি সি আকারে শুধুমাত্র দেখা তুমি নোমান সংখ্যা দিতে পারো, ওয়ান দিতে পারো, আই দিতে পারো, হয়ে গেল। অথবা তুমি অন্যভাবে দিতে পারো, যেমন এইখানে তুমি বড় হাতের আই দিতে পারো, আই দিয়ে শুরু করতে পারো, ডবল I, এরকমভাবে তুমি দিতে পারো। এখন এইভাবে তুমি লিস্টটাকে তুমি লিখতে পারো। এখন হচ্ছে যে তোমাদের আনঅর্ডার লিস্ট যেগুলো লিখবা কিছু করতে হবে, আনঅর্ডার লিস্ট শুধু জায়গায় ইউএল লেখার পর টাইপ, মানে একই ধরনের তোমার এট্রিবিউট লেখার পর শুধুমাত্র এই জায়গায় তুমি কি লিখবে, কোন আকারে লিখবে তুমি। এখন ধরো তুমি স্কোয়ার আকার, স্কোয়ার মানে তোমার এই চার এখানে আকার তুমি লিখতে চাও, তখন তুমি স্কোয়ার লিখবে, এখানে S Q U A R E square আকারে তুমি লিখে এখানে ক্লোজ করে দিবা। তখন তুমি এভাবে লিখো মানে ঢাকা, তারপর এখানে ক্লোজ করে দিলা, তারপর এখানে রাজশাহী, এভাবে তুমি লিখে গেলা। তারপরে তোমার এটা স্কোয়ার আকার পিন যখন এই আউটপুট যখন দেখবে তখন এখানে তোমার কি স্কোয়ার আকার হয়ে যাবে। এই ছিল মূলত হচ্ছে যে তোমাদের তালিকা, এইচটিএমএল তালিকা পদ্ধতির মাধ্যমে। অনেক সময় দেখা যাচ্ছে তোমাদের এরকম থাকতে পারে যে এখানে এখানে ঢাকা দিল, ঢাকার ভিতরে তোমাদের এখানে ঢাকার ভিতরে কয়টি জেলা আছে, এরকম তোমাদের এখানে ঢাকা, পূর্ব মিরপুর, এরকম কয়েকটি জেলা, যেমন সাভার এখানে দিয়ে দিছে, তারপর এখানে টাঙ্গাইল, এখানে টাঙ্গাইল দিয়ে দিল, টাঙ্গাইল এরকম তোমাদের এখানে দিয়ে দিচ্ছে। যখন তুমি কি তখন এইভাবে লিখবা, অর্থাৎ এইভাবে যখন থাকবে তখন তুমি কিভাবে লিখবা, তখন তুমি প্রথমে লিখবে হচ্ছে এটা কি, প্রথম দেখবে কোন অর্ডার লিস্ট, এটা হচ্ছে আন অর্ডার লিস্ট না অর্ডার লিস্ট আকারে। এখানে দেখো এখানে কি অর্ডার লিস্ট আকারে লিখে দিচ্ছে। তখন তুমি কি করবে, তখন তুমি অর্ডার লিস্ট আকারে তুমি ওয়ে লিখে দেওয়ার পরে তখন তুমি কি লিখবা যে এলআই মানে ঢাকা লিখবা, ঢাকা লিখবা। এখন এই যে ঢাকার ভিতরে কি আছে, এই যে ঢাকার ভিতরে তোমাদের হচ্ছে এই জেলা আছে, তার মানে কি তোমাদের এখানে আবার আন অর্ডার লিস্ট লিখে দিবা। তখন আনঅর্ডার লিস্ট লিখে দিলে তখন এখানে তুমি কিভাবে লিখবে ব্লট আকারে, তখন তুমি এখানে আবার লিস্ট আকারে এখানে লিখে দিতে পারো যে টাঙ্গাইল, তারপর এখান থেকে কি সাভার, এভাবে তুমি লিখতে পারো। তোমার এখানে ক্লোজ করে দিলা, তার মানে তোমার এটা ক্লোজ করে দেওয়ার মাধ্যমে তোমার ঢাকার ভিতরে হয়ে গেলে তখন আবার এই অর্ডার লিস্টটা তুমি এখানে ক্লোজ করে দিবা। তারপর এটা তোমার সিম্পল একটা হয়ে গেল। তোমার এই জিনিসটা জানো, প্রথম একটা ভিতর একটা লিখতে হয়, এবার তোমরা জানো। তাই এই হচ্ছে মূলত যে আমার তালিকা পদ্ধতির মধ্যে কীভাবে করতে হবে। এখন আমি তোমাদের স্ক্রিনে, ল্যাপটপ স্ক্রিনে দেখাই এটা আউটপুট কীরকম হবে।
বন্ধুরা দেখো, তোমাদের এই যে html কোডটা আমি ল্যাপটপে অলরেডি টাইপ করে দিয়েছি, এটা তোমরা কিভাবে দেখা যাচ্ছে, তোমরা এখানে কিভাবে সেভ করবা এটা ইতিপূর্বে আমি তোমাদের ভিডিওতে দেখে দেখেছিলাম যে তোমরা এটা কিভাবে তোমরা টাইপ করবে বা কিভাবে তোমরা কোডটা লিখবা বা কিভাবে রান করবা, আমি ইতিপূর্বে তোমাদের দেখেছিলাম। এখন এই যে ভিডিওতে তোমরা শুধুমাত্র দেখবা যে কিভাবে, দেখো আমি প্রথমে লিখছি ডস টাইপ নামে html কোড, এটা আগে বলেছিলাম। তারপর html নামে আমি html এর ভিতরে সবগুলো প্রোগ্রাম লিখছি, হেড নামের আমি একটা লিখি, হেডের ভিতরে আমি টাইটেল নামে লিখছি। টাইটেল টাইটেলটা হচ্ছে তোমাদের লিস্ট নামে যে একটা যে টাইটেল হবে সেই টাইটেলটা এখানে অলরেডি লিখে দিচ্ছি। বডি দেখো, বডি বডি বি তোমাদের লিস্ট, এই দেখো আমি যে অর্ডার লিস্ট মানে কি লিখছি অর্ডার লিস্ট। দেখো অর্ডার লিস্ট প্রথমে যেটা শুরু করছিলাম সেটা আমি ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার মাধ্যমে এর ভিতরে দেখো আমি কি লিখছি, এই যে এলআই মানে এলআই মানে কি লিস্ট আগে লিখছি ঢাকা, তারপর দুই নম্বর লিখছি রাজশাহী, তিন নম্বর ছিল খুলনা। এই হচ্ছে মূলত আমার সিম্পল html কোড। এই কোডটা যখন আমি আউটপুট দেখবো, দেখো এটা আউটপুট দেখো তোমাদের, দেখো তোমাদের আউটপুটের ডিফল্ট আকার দেখো ওয়ান টু থ্রি, মানে এভাবে তোমাদের চলে এসেছে, অটোমেটিক তোমাদের এখানে চলে এসেছে তোমাদের পেজ দেখলে। এখন দেখো তোমাদের যদি বলি যে আনঅর্ডার লিস্ট, শুধুমাত্র ওর জায়গায় ইউ দিয়ে দিবা, ওর জায়গায় ইউ দিয়ে দিলেই তোমাদের হয়ে যাবে। ওই জায়গায় তুমি ইউ দিয়ে ইউ তোমাদের সেভ করে দেওয়ার পরে তোমরা এখন ওয়েব পেজে তখন দেখবা, তখন দেখো এই যে তোমাদের গালফোট আগে তোমাদের হয়ে গেল। এই হচ্ছে তোমাদের হচ্ছে যে সিম্পল প্রোগ্রামের মাধ্যমে html code. এখন দেখো তুমি যদি মনে করো একটা টাইপ ব্যবহার করো, মানে এ বি সি আকার, তখন কিভাবে ব্যবহার করো, এখানে তোমার টাইপ লিখতে হবে, যেমন এভাবে লিখবা তোমাদের যে এট্রিবিউট আমি লেখার জন্য একটা নিয়ম দিচ্ছি, নিয়ম আগে তুমি লিখবা। একটা অর্ডার লিস্ট দিলাম, অর্ডার লিস্ট আগে দেই। এখানে তুমি এ বি সি লেখার জন্য কি করতে, তোমার শুধুমাত্র এ লিখে দিবা। দেখো এ লেখার মানে তুমি সেভ করে দিয়ে তুমি এখন আউটপুট দেখবা, দেখো এ বি সি তোমার হয়ে গেছে, এ বি সি তোমার এটা হয়ে গেল। এখন তুমি যদি নোমান আকার লিখতে চাও শুধুমাত্র এই জায়গায় কি আই দিয়ে দিবা, তারপর সেভ করে দিয়ে আবার আউটপুট দেখবা, দেখো এক দুই তিন এক হয়ে গেল। এইভাবে তুমি একটা কোড লিখতে পারো এবং রান করতে পারো। এবং তুমি আনঅর্ডার লিস্ট তুমি যদি দিতে চাও ইউএল অর্ডার লিস্টের ক্ষেত্রে এটা হবে না, আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে তোমার লিস্ট আকারে এটা হবে না, এখানে তুমি অন্য কিছু দিতে হবে, স্কোয়ার স্কোয়ার তুমি দিলা, দেওয়ার পর তুমি সেভ করে দেওয়ার আউটপুট তুমি দেখো, দেখো স্কোয়ার আকারে তোমরা হয়ে গেল। এভাবে তুমি তালিকা বা লিস্টটাকে তুমি লিখতে পারো। এখন তুমি যদি এটা না বুঝো তারপর কমেন্টে আমার জানিয়ে দাও, আমি আরো ভালো করে তোমাদের একটু বুঝিয়ে দেবো। এখন আমি দুই নাম্বার আসি।
এখন আসি তোমাদের হচ্ছে দুই নাম্বার, তাহলে তোমাদের কি হাইপার লিঙ্ক, হাইপার লিঙ্ক অথবা image, এই দুটো আমি একসাথে শেষ করবো। হাইপার লিঙ্ক অথবা image কি? hyperlink image হচ্ছে ধরো তুমি একটা লিঙ্কে ক্লিক করার মাধ্যমে তুমি বিভিন্ন ধরনের ওয়েবসাইট যেতে পারো। যেমন তোমার একটা আমি লিঙ্ক দিলাম W W W Google dot com, এই লিঙ্কে তুমি যখন ক্লিক করবা সঙ্গে সঙ্গে তুমি একটা নির্দিষ্ট ওয়েবসাইটে তুমি যখন চলে যাবা। অনুরূপভাবে এই একই রকমের কাজ এখানে লিঙ্কের হাইপার লিঙ্কের একই ধরনের কাজ, তুমি যখন একটা লিঙ্ক ক্লিক করবা সঙ্গে সঙ্গে তুমি একটা কি নির্দিষ্ট ওয়েবসাইটে চলে যাবা। এটি মূলত যে হাইপার লিঙ্কের কাজ। এখন এই হাইপার লিঙ্ক লেখার জন্য তোমাদের একটা বিশেষ ধরনের একটা ট্যাগ ব্যবহার করতে হয়। সেই ট্যাগটা কি? সে ট্যাগের নাম হচ্ছে তোমাদের কি যে অ্যাঙ্কর ট্যাগ। অ্যাঙ্কর নামে তোমাদের বিশেষ এক ধরনের তোমাদের কি ট্যাগ ব্যবহার করতে হয়। এই ট্যাগের নাম হচ্ছে তোমাদের কি অ্যাঙ্কর নামের একটা ট্যাগ। এই ট্যাগকে বলা হয় হচ্ছে কি কি এটা হচ্ছে একটা, যেহেতু ক্লোজিং থাকবে তার মানে এখানে এটাকে ক্লোজিং ট্যাগ হিসেবে পরিচিত, ক্লোজিং ট্যাগ হিসেবে এটা কোনো এমপটি বা ফাঁকা ট্যাগ নয়, এটা একটা ক্লোজিং ট্যাগ। এই ট্যাগের মাধ্যমে কি কি করবে, এই ট্যাগের মাধ্যমে তুমি দেখা যাচ্ছে হাইপার লিঙ্ক তুমি লিখতে পারবা। এই হাইপার লিঙ্ক কিভাবে লেখে? হাইপার লিঙ্ক লেখার জন্য মূলত কি করতে হয়, তুমি এই হাইপার লিঙ্ক লেখার জন্য কি করতে হবে, তোমাদের একটা বডির ভিতরে তোমাদের আগে প্রোগ্রাম লিখতে হবে। লেখার পরে তুমি এখন দেখতে হবে যে কার উপর ক্লিক করে তুমি ওয়েবসাইটে যেতে যাচ্ছ। দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে লেখা থাকে যে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে একটা নির্দিষ্ট ওয়েবসাইটে যাবেন। তখন কি করতে হবে, এখানে যেমন আমি একটা নাম লিখি যে ধরো আমার প্যারাগ্রাফ হিসেবে নাম লিখলাম যে তুমি জানো যে আমার এভাবে লিখতে হয়, এই লেখা আমি একটা ফাঁকা রেখে দিলাম। রাখার পর এইখানে তোমাদের একটা কাজ আছে, অর্থাৎ তোমাদের এই যে তোমাদের যে হাই লিঙ্ক যখন লিখবা তখন কোথায় লিঙ্কটা লিখবা, কোন লিঙ্কটা দিবা, সেই লিঙ্কটা লেখার জন্য তোমাদের এক ধরনের কি এট্রিবিউট ব্যবহার করতে হয়। সেই এট্রিবিউট নাম হচ্ছে hyper reference, H R E F. এই ধরনের একটা কি এট্রিবিউট ব্যবহার করতে হয়, এট্রিবিউট ব্যবহার করতে হয়। এই এট্রিবিউট তোমাদের এখানে ব্যবহার করতে হয়। এই এট্রিবিউট ব্যবহার করে তোমরা কি করবে, লিঙ্ক আকারে লিখবে। এখন কিভাবে লিখবা, তোমাদেরকে প্যারাগ্রাফ আকারে লেখা লেখার পরে ধরো এইখানে তোমাদের এইচ আর ই এফ, এখন এইখানে তোমাদের বলছিলাম যে তোমাদের কি ইনভার্ট কমা, মানে সব ধরনের নিয়ম একই। প্রথম ট্যাগ নেম লিখতে হবে, তারপর এট্রিবিউট লিখতে হবে, সমান চিহ্ন দিয়ে, তারপর এখানে কি লিখতে হবে, ভ্যালু লিখতে হবে। এই ভ্যালুটা কি তোমাদের লিঙ্ক, মানে কোন লিঙ্ক ক্লিক করলে তুমি ওই নির্দিষ্ট ওয়েবসাইটে যাবে। ধরো আমি মূলত কি ঢাকা বোর্ডের একটা আমি নির্দিষ্ট ওয়েবসাইটে যাবো, তখন কি করে ঢাকা বোর্ডের যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কগুলোকে W W W dot Dhaka dot B D, মানে এবারে তুমি লিখবে। লেখার পরে দেখো প্রথমে লিখলা যে এইচ আর ই এফ, লেখার পরে সমান চিহ্ন দেখার পরে তুমি ঢাকা বোর্ডের এখন ওয়েবসাইটের লিঙ্কটা তুমি দিবে ডাব্লিউ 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 তারপর ঢাকা গভ জগ বিডি লেখার পরে তুমি এটা কি করে দিবা, ক্লোজ করে দিবা, শেষ। এটা ক্লোজ করে দিবা। এখন এইখানে তুমি কি লিখবা, যেহেতু একটা ক্লোজিং ট্যাগ, এখন তুমি এইখানে তোমার ধরো আমার ঢাকা, এখানে ঢাকা লিখলে তুমি, এখন এই ঢাকাটাই তোমার প্রদর্শিত হবে। এই ঢাকার উপরে তুমি যখন ক্লিক করবা, তুমি যখন এই ওয়েবসাইটে তুমি চলে যেতে পারবা। ঢাকার উপর ক্লিক করলে এই ওয়েবসাইটে তুমি যেতে পারবা। এটাই মূলত হচ্ছে হাইপার লিঙ্কের কাজ। এই হাইপার লিঙ্ক এভাবে মূলত লিখতে হয়। এখন এই যে লেখার পরে তুমি বুঝবে যে এই এটা সঠিক হয়েছে কিনা, কীভাবে বুঝবা? তোমার এই যে ঢাকা যে লেখা থাকবে তার নিচে তোমাদের একদম নীল ধরনের দাগ উঠবে এবং বুঝতে পারবা যে এটা তোমাদের হয়ে গেছে। এখন ধরো আমি এই লিঙ্কটা তোমার দেখাই কীভাবে লিখতে হয়, তোমাদের ল্যাপটপ দেখাই।
দেখো তোমাদের সামনে আমি একটা সুন্দর প্রোগ্রাম লিখেছি, যেমন এই একটা হাইপার লিঙ্ক প্রথম কি, প্রথম দেখো তোমাদের ডট সেভ লিখছি, তারপর হেড লিখছি, হেডের নামে টাইটেল লিখছি, হাইপার লিঙ্ক নামে টাইটেল আমি লিখে দিছি। তারপর এখান থেকে দেখো বডি, বডি ভিতরে লিখেছি কি আমি যে ওই যে তোমাদের যে হাই, প্রথমে দেখো আমি বডি ভিতরে প্রথমে কি অ্যাঙ্কর নামে যে প্রথম ট্যাগটা লিখেছি, তারপর H R E F, H R E F নামের একটা কি এটি ব্যবহার করছি। এটি লেখার পরে আমি যে কি করছি এখান থেকে ঢাকা বোর্ডের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা আমি এখানে কপি করেছি, মানে এখানে টাইপ ব্যবহার করছি ভ্যালু, সেই ভ্যালুটা আমি এখানে কপি করে দিচ্ছি। কপি দেওয়ার পরে এই যে ঢাকা, মানে ঢাকা যে লিখছি, ঢাকার মানে এই যে দুইটা, মানে এই যে তোমাদের যে এখানে অ্যাঙ্কর যে ট্যাগ, সে ট্যাগের মাঝখানে কি হয়েছে আমি ঢাকা লিখছি। ঢাকা লেখার পরে আমি কি এটা ক্লোজিং করে দিছি। এখন যখন আমি এটা যখন ওয়েব পেজ যখন তখন দেখো কি আসবে, যখন ওয়েব পেজ দেখো এই যে ওয়েব পেজ যখন এসেছে তখন দেখো এটার একটা কালার হয়ে গেছে। কালার মানে বোঝা যাচ্ছে একটা লিঙ্ক একটা। যখন আমি এই লিঙ্কটা এখন ক্লিক করব তখন দেখো সঙ্গে সঙ্গে আমাকে ঢাকা বোর্ড ওয়েবসাইট চলে আসতেছে। এটাই মূলত তোমাদের কি হাইপার লিঙ্ক।
এখন হচ্ছে তোমাদের পরবর্তী হচ্ছে তোমাদের কি ছবি বা image. তোমরা ছবি বা image ওয়েব পেজে তোমাদের কীভাবে তোমরা ছবি বা image আনবা আমি সে দেখাবো। মানে ছবি বা image আনার জন্য তোমার কি ছবি বা image আনার জন্য তোমাদের এক ধরনের ট্যাগ ব্যবহার করতে হবে। সেই ট্যাগটা হচ্ছে তোমাদের কি এক ধরনের এমপোরি ট্যাগ। সেই এমপোরি ট্যাগ হলো image নামে তোমাদের এক ধরনের কি এমপোরি তোমাদের এক ধরনের ট্যাগ ব্যবহার করতে হবে। সেই ট্যাগের মাধ্যমে তোমরা কি যে image আনতে পারবা। এখন এটা কিভাবে, এখানে এক ধরনের তোমাদের কি এট্রিবিউট ব্যবহার করতে হবে। সেই এট্রিবিউটের নাম কি image, তারপর এস আর সি নামের একটা সোর্স, মানে আমরা সোর্সের এটা অর্ধেক হচ্ছে তোমাদের কি এস আর সি, এই ধরনের তোমাদেরকে একটা এট্রিবিউট ব্যবহার করতে হবে। এই এট্রিবিউট ব্যবহার করে তোমরা কি করতে পারবা যে তোমাদের হচ্ছে ওয়েব পেজ তোমরা যে কোনো ছবি আনতে পারবা। তোমার এখানে কি আবার দুই পাশে ইনভার্ট কমা দিতে তোমাদের কি এই যে ছবিটা এখানে কি লিখবে, ছবিটা কোথায় আছে, ছবিটা তুমি তোমাদের ডেস্কটপে বা কম্পিউটার তুমি কোথায় রাখছো সেই লিঙ্কটা এখানে তোমাদের দিতে হবে। লিঙ্কটা দেওয়ার মাধ্যমেই তোমার যেমন পরীক্ষার সময় থাকতে পারে যে ছবির হচ্ছে তোমাদেরকে image নেম থাকতে পারে I M I M A G image image dot J P G নামের একটা image. সেই ইমেজটা তুমি কি ওয়েব পেজ যখন নিবা তখন এটা কীভাবে নিবা সেই জিনিসটা আমি একটু দেখাই। ধরো এই এখানে তুমি কি লিখবে, এই তুমি image এখানে লিখে দিবা, image dot J P G তুমি এখানে লিখে দেওয়ার পর এখানে ক্লোজ করে দিবা। এই মাধ্যমে তুমি খুব সহজভাবে কি করো, এইভাবে তুমি সহজভাবে দেখা যাচ্ছে ইমেজটা তুমি ওয়েব পেজে নিয়ে আসতে পারবা। এখন এইভাবে মানে image লিখবা, তারপর এখান থেকে এস আর সি মানে এস আর image ট্যাগ লিখতে হবে, এস আর সি নাম এটুকু লিখতে হবে, তারপর ইমেজটা কোথায় আছে সেই ইমেজটা তোমাদের কোথায় আছে সেই তোমাদের লোকেশন তোমাদেরকে লিখতে হবে, অথবা image ডট জেপিজি তোমাদের পরীক্ষার সময় image ডট জেপিজি নামে তোমাদের এই জিনিসটা থাকে, সেই জিনিসটা তুমি লিখে দিবে, তারপর এখান থেকে ক্লোজ করে দিবে। এইভাবে তুমি ওয়েব পেজে কি আনতে পারো, ওয়েব পেজে তুমি একটা ছবি আনতে পারবা। এখন এটা কিভাবে আনতে পারো তুমি একটু দেখাই।
দেখো এই যে তোমাদের একটা সিম্পল প্রোগ্রাম যে তোমরা ওই পেজে কিভাবে তোমরা image আনতে পারবা। প্রথম দেখো আমি এখানে হাইপার লিঙ্ক লিখছি, আমি হাইপার লিঙ্ক এখানে কেটে দিয়ে আমি তোমাদের image লিখি, তাই I M A G image image লেখলাম, image নামে তোমাদের টাইটেল লিখলাম। লেখার পরে দেখো এইখানে তোমাদের কি বডি ভিতরে দেখো বডি ভিতরে আমি কি দিচ্ছি, প্রথম image নামে ট্যাগ নিচ্ছি, image নামে ট্যাগ লেখার পরে এস আর সি মানে সোর্স নামের আমি একটা কি এট্রিবিউট ব্যবহার করছি, সেই এট্রিবিউট লেখার পরে তোমাদের কি এই যে ইমেজটা কোথায় আছে মানে I M G image dot J P G এই একটা আমি লেখা দেওয়ার লিখছি, মানে ইমেজটা কোথায় আছে, যেমন ইমেজটা এই ইমেজটা তোমাদের নাম থাকতে হবে, তোমাদের ডেস্কটপে। যেমন আমি তোমাদের দেখাই, যেমন এই যে আমি তোমার দৃশ্য দেখতে পাচ্ছ যে আমি image image নামের আমি একটা ছবি এখানে লিখেছি, মানে যার নেম হচ্ছে image, এটা লিখেছি। লেখার পরে তুমি যখন এটা এই html কোডটা যখন তুমি ওয়েব পেজ যখন দিবা তখন দেখো কিরকম, দেখো তোমাদের এরকম তোমাদের সামনে আসবে তোমাদের ইমেজটা। এই হচ্ছে মূলত যে ওয়েব পেজ কিভাবে তোমরা image নিয়ে আসবা। এখন দেখো তোমাদের এইখানে একটা জিনিস থাকতে পারে যে তোমাদের উইথ মানে হাইট, মানে ইমেজটা দেখা যাচ্ছে অনেক সময় বড় ছোট হতে পারে, সে বড় ছোট বা করার জন্য তোমাদের কি উইথ এবং হাইট নামে তোমাদের কি তোমাদের এটি ব্যবহার করতে হয়, সেই এটি তোমাদের কিভাবে ব্যবহার করবে একটু দেখাই।
তাহলে এইভাবেই তোমরা কি এভাবে তোমাদের ওয়েব পেজ তোমাদের image আনতে পারবা। এখন তোমাদের দেখা যাচ্ছে ইমেজটা অনেক সময় দেখা যাচ্ছে বড় ছোট হতে পারে, যেমন এইখানে তোমাদের যদি উইথ নামের এই উইথ তোমাদের দেখতে পারো, মানে ইমেজটা তোমাদের কত বড়, মানে এখানে আরেকটু ব্যবহার করতে পারো image S R C source দিলা, দেওয়ার পরে এখানে আমি image দিলাম, image জেপিজি দিলাম, দেওয়ার পর এখানে আমি দিলাম ইমেজটা কত বড় হবে, মানে এই চওড়া কত, এই এইদিকে কতটুকু বড় হবে, চওড়া কতটুকু হবে, আমি দিলাম হচ্ছে একশো পিক্সেল দিতে পারো, পিএক্স দিতে পারো, অথবা height H C H C I G H T height তুমি দিতে পারো, তুমি তিনশো দুশো পিক্সেল দিতে পারো, মানে এরকম তুমি লিখতে পারো, মানে এখানে তুমি অনেকগুলো অ্যাক্টিভিটি তুমি দিতে পারো। এভাবেই তুমি কি একটা image লিখতে পারো এবং ইমেজের দৈর্ঘ্য এবং প্রস্থ তুমি অনুসারে তুমি ছোট বড় করতে পারো। এই ছিল মূলত image. এখন আমি পরবর্তী আসবো তোমাদের হচ্ছে কি যে table নামে তোমাদের যে আমি এখানে ডিটেলসে যতটুকু বলছি এটুকু তোমাদের জানা উচিত, তারপর তুমি ডিটেলসে জানতে চাও আমার আরও কয়েকটা ভিডিও সেই ভিডিওতে দেখতে পারো।